আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু শলের কালেকশন দেখাবো। এগুলো এক্সক্লুসিভ কাশ্মীরি ভেলভেট আছে, ঠিক আছে? কাশ্মীরি ভেলভেট আছে একটা, একটা হচ্ছে বেনারসি ভেলভেটের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে কাশ্মীরি ভেলভেটটা যেটা আমরা এখন দেখাচ্ছি। এটা পুরোটা এরকম ছিটে ছিটে স্টোন ওয়ার্ক। এগুলোর প্রাইস কত পড়ছে? ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে।
মাত্র দুই হাজার পঞ্চাশ।
প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে আছে, সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ, ঠিক আছে?
দুই হাজার পঞ্চাশ।
প্রত্যেকটা শালে কিন্তু এরকম স্টোন ওয়ার্ক থাকবে, দুই হাজার পঞ্চাশ, টার্সেল থাকবে দুই হাজার পঞ্চাশ।
এবং চার কোণে চারটা টার্সেল থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো যেহেতু মানে এক্সক্লুসিভ কালেকশন, এগুলো কিন্তু শেষের দিকে না, সো অল্প কিছু আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
শেষের দিকে অল্প কিছু আর কি।
প্রাইস সেম দুই হাজার পঞ্চাশ। আরেকটা আছে এই কালারটা, সেম দাম মাত্র দুই হাজার পঞ্চাশ। খুবই সুন্দর একটা মেরুন কালার, খুব সুন্দর একটা মেরুন কালার, সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
আরেকটা আছে টুকটুকে একটা রেড কালার। এগুলো ব্রাইডালের জন্য একদম বেস্ট কালেকশন, ঠিক আছে? আর ব্রাইডালের জন্য সুপার হিট যেটা, সেটা এখন দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার বেনারসি ভেলভেট, ঠিক আছে?
জি,
বেনারসি ভেলভেটের এই ডিজাইনগুলো অনেক বেশি রানিং এবং হিট আইটেম। এগুলো কিন্তু পুরোটা এরকম বেনারসি কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র আপনার পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন মেরুন কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশে পাচ্ছেন। কালার হবে অনেকগুলো করে। এটা আছে ব্ল্যাক, পনেরোশো পঞ্চাশ বেনারসি ভেলভেটটা। আরেকটা আছে ব্লু, একই দাম
একই দাম,
পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা মাত্র।
বাকিগুলো দেখাই। এটা আছে জাম কালার, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা মেরুনের উপর পনেরোশো পঞ্চাশ না?
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এটা, এটা একটু ওয়াইন টাইপের কালার, প্রাইস সেম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, পরেরটায় চলে যাই। পরে আছে হচ্ছে এটা দেখেন, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ, বেনারসি ভেলভেট এগুলো।
মাত্র জি পনেরোশো পঞ্চাশ,
এই যে দেখেন, এটা হচ্ছে একটু ডার্ক টু মেরুন, চকলেটি টাইপের মেরুন শেড দিচ্ছে আর কি। হ্যাঁ, প্রাইস সেম।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
এটা আরেকটা মেরুন, একই দাম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটা আছে জাম কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ।
হোলসেল অ্যাভেলেবেল হবে
হোলসেল অ্যাভেলেবল, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ। এটা আবার আরেকটা ডিজাইন, একই প্রাইস পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
এটা একটা আছে ব্ল্যাকের উপরে
জি পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা দেখেন, এগুলো ছিল মিনাকারি ওয়ার্ক আর এটা হচ্ছে জরি ওয়ার্ক। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। আরও আছে দেখেন, এই যেটা একটা সেম পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ। আরও আছে ব্ল্যাক, সেম দাম পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
পনেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার থাকছে এটা দেখেন, সেম দাম
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর শলটা। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা নিউ শোরুম পার পাঁচ বেশ সাতচল্লিশ আটচল্লিশ টমকা ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।